বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে কোজাগরী লক্ষ্মী পুজো ঘরে ঘরে হবে। যে টিপসটা দিয়েছি লক্ষ্মীর ঝাঁপি, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েও দিয়েছি, শর্টসে দেওয়া আছে, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও। আচ্ছা, তোমরা অনেকেই ওখানে প্রশ্ন করেছো, দিদি কর্পূর কোথায়, দিদি জবা ফুলের কথা বলেছিলে সেটা কোথায়, 1 টাকার কয়েন কোথায়। আমি কিন্তু কমেন্ট বক্সে সবটা লিখে দিয়েছি, তোমরা শর্টসের একটু কমেন্ট বক্স চেক করবে, ওখানে প্রিন্ট করা আছে, একটু দেখে নেবে। আর একটা কথা বলি, কর্পূর তোমরা দিতেও পারো নাও দিতে পারো। কর্পূরটা দেওয়া এই কারণে যাতে লক্ষ্মী পুজো সেই দিন যেন ইঁদুর বা কোনো রকম টিকটিকি কোনো পোকা যাতে না আসে, তার জন্য কর্পূরটা দেওয়া কথা বলা হয়েছিল। আর কয়েন তো দিতেই হবে, 1 টাকার কিন্তু 3টে কয়েন, 1 টাকার 3টে কয়েন সেটা দিতে হবে। আর পুজো করলে তো ফুল ওর মধ্যে দেবেই, তার জন্য সব লেখা রয়েছে। আসল যে সাজানোটা বেসিক, যেন ভুল না হয়, কোনো জিনিস কম না থাকে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তাহলে চলো এবার আমরা ঘটনায় যাই। আজকের যে ঘটনাটা, রূপার কিন্তু এটা ডাক নাম, রূপার কিন্তু আসল নাম এখানে হাইট রাখা হচ্ছে কিছু ব্যক্তিগত ওর কারণে। রূপা বলে, দিদি ভাই ঘটনাটা কালী পুজোর রাতে ঘটেছিল, 2022-এর কালী পুজোর রাতে। বলছে আমাদের বাড়ির পেছন দিকটাই অনেক কলা বাগান, অনেক কলা বাগান আছে। আর যেহেতু আমরা সবাই জানি যে, না জানলেও আজকে আমি জানিয়ে দিচ্ছি, যদি কলা বাগান থেকে কোনো কলা গাছ থেকে রাতের বেলা আমাবস্যা চলাকালীন কালী পুজোর রাতে যদি কেউ মোছা কেটে নিয়ে আসে, তাহলে না তার সেই মোছা কাটাটা যার জন্যই কাটুক, নিজের জন্য হোক পরের জন্য, নিজের জন্য কেউ কাটে না, নিজে কাটে অন্যের ক্ষতি করার জন্য। সেই যদি মোছা কেউ পেরে আনতে পারে তাহলে পারে কেল্লা ফাতে। যার জন্য কাটবে তার জীবনে কোনো তান্ত্রিক, কোনো ওঝা, কোনো বৈদ্য, কোনো ডাক্তার ক্ষমতা নেই তাকে সুস্থ করবে বা সারাবে বা মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনবে। এটা খুবই বাজে একটা ক্রিয়া। কিন্তু কলা গাছ থেকে মোছা কাটাটা এতটাও কিন্তু সম্ভবের ব্যাপার না। আজকে যে ঘটনাটা রূপা বলে, রূপা জানায়, দিদি ভাই আমাদের বাড়ির পেছনে অনেক কলা বাগান, প্রচুর কলা গাছ হয়। আর যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রামে, একটু বলাটা ভুল হবে, বেশ গ্রাম্য পরিবেশই। কিন্তু দিদি ভাই আমার দাদা বলো, আমার জ্যাঠার ছেলে যে দাদা, আমার কাকার যে বোন আছে, দুই বোন, সবাই কিন্তু শহরে মানুষ। মানে ওইখানে বাড়ি, গ্রামের বাড়িতে খুব কম পুজো পার্বণে যায় একটু থাকতে, সময় কাটাতে। সবাই কিন্তু কলকাতায় হোস্টেলে থেকে পড়াশোনা করে। রূপাও কিন্তু হোস্টেলে যাদবপুরে থেকে পড়াশোনা করেছে।
রূপা জানায়, দিদি ভাই, আজকে যে ঘটনাটা বলবো এই ঘটনাটা আমাদের নিজের নিজের বাড়িতে ঘটেছে। আজকে তোমাকে যে ঘটনাটা বলতে চলেছি। রূপা জানায়, দিদি ভাই, আমরা বহুদিন যাবৎ ওই বাড়িতে বসবাস করি না। ওখানে আমার দিদিমা দাদু থাকতো। আমার মা বাবা কিন্তু খিদিরপুরে থাকে, ওখানে আমাদের বাড়ি আছে। আমি যাদবপুরে থাকি। আর যখনই ছুটি পড়ে তখনই আমি আমার বাবা মায়ের সাথে কিন্তু যাই গ্রামের বাড়িতে। সেরকম জ্যাঠা কাকা তাদের মেয়েদের নিয়েও আসে, কিন্তু জ্যাঠা থাকে ওখানে, আর কাকাও থাকে না, কাকা আসে। ঠিক সেই রকমই সবাই কিন্তু আসে, জ্যাঠা শুধু ওখানে থাকে আর আমার দিদিমা দাদু দেশের বাড়িতে থাকে। আমি আমার মা বাবার সাথে কিন্তু ওখানে যাই। ঘটনাটা ঘটে কালী পুজোর রাত, আমাবস্যা। বাড়ি থেকে কিন্তু বেরোতে দেয় না আমাদের। শহরে থাকলে যদিও আমরা হই হুল্লোড় করি, বন্ধু বান্ধবের সাথে আলাদাই একটা আমাদের আনন্দ হয়, কিন্তু যদি দেশের বাড়ি আমরা যাই তাহলে কিন্তু দেশের বাড়িতে বাবা মা, ওই দাদু আর দিদিমা যে থাকেন, ওনাদের কথা মতো এখনো কিন্তু আমার বাবা মা চলেন, কোনোভাবে কিন্তু বেরোতে দেন না। তো সেরকমই পুজো হচ্ছে, সারাদিনটা আমরা বাইরে মণ্ডপে পুজোর প্যান্ডেলে ঘুরেছি। ওখানে গেলে প্রচুর বন্ধু আছে যাদের সাথে ছোটবেলায় একটা সময় ছিলাম। তো সেখানে সবার সাথে ঘুরে ফিরে এসে সন্ধ্যেবেলা বাড়ি চলে আসি। মা বাবা বলল হাত পা ধুয়ে, ঠান্ডা, বেশ ঠান্ডা, গ্রাম্য পরিবেশে না ঠান্ডাটা খুব লাগে। শহরে যদিও গাড়ি, এত যানবাহন, বড় বড় বাড়ি, সেখানে এত ঠান্ডা কোথায় আসবে? কিন্তু গ্রামে যেহেতু ফাঁকা মাঠ ঘাট পুকুর, চারিপাশে সবুজে সবুজ অরণ্য, তার জন্য কিন্তু ওখানে খুব ঠান্ডা পড়ে। আমি হাত পা ধুয়ে গিয়ে চুপচাপ নিজের যে বিছানায়, মানে দাদু দিদা ওখানে বসে আছে, আমি আমার বিছানাতে রয়েছি। তো আমাকে আমার দাদু কাঁপতে কাঁপতে আসলো। দাদু খুব রোগা পাতলা, দাদুর বয়সও হয়েছে। দাদু এসে আমাকে বললো, দিদি ভাই, তুমি রাতের বেলা কি খাবে বলো, মা জিজ্ঞেস করছে। তো আমার মা বাবা যখন আমরা যেতাম তখন বাবা বলতো যে ঘরে রান্না বান্না করতে হবে না, যা লাগবে আমি এনে দিচ্ছি, মানে একটু আমাদের যে মফস্বল আছে ওখান থেকে বাজার দোকান এনে দিই, তোমরা ঘরে রান্না করো। আর রান্নাটা কিন্তু গেলে পরে আমার দিদিমা না, আমার মা করতো। দিদিমা তো সারা বছর রান্না করে খায়। তো মা সেদিন ভালো মন্দ কিন্তু রান্না করছে, আমি অবগত, আমি কিন্তু কিচ্ছু জানি না। তো আমাকে যখন আমার দাদু এসে বলল, আমি আমার দাদুকে বললাম, দাদু মা কি রান্না করছে তুমি তো জানো, আমাকে বলো তো কি রান্না করছে। তখন বলল, তোর মা পোলাও করছে, কষা মুরগির মাংস করছে, আর এইদিকে মিষ্টি এনেছে বাবা বেশ খানিক, আর টমেটোর চাটনি হচ্ছে। আমি বললাম যে আমি পোলাও টোলাও খাবো না, মাকে বলো আমার জন্য পুরি অথবা লুচি করে দিতে।
আমাকে আমার দাদু বলল যে, দিদিমণি এখন এই শীতের সময় লেপ কাঁথা কম্বল যেটুকুনি চড়াতে হয় গায়ে, তোমার পেট গরম হয়ে যাবে, তেলের জিনিস লুচি খাবে, মা তো মাংস করছে খুব কষা করে ঝাল ঝাল করে, তো দুটো পোলাও দিয়ে খাও না। তা আমার ইচ্ছে ছিল না, আমি বললাম ঠিক আছে। অ্যাকচুয়ালি বোনের কি হয়, বোন বলে দিদি ভাই এটা আমার ছোট থেকেই, আমি না রুটি খেতে খুব ভালোবাসি, রুটি পরোটা এসব আমি খেতে ভালোবাসি। ভাত জাতীয় সে পোলাও ফ্রায়েড রাইস বিরিয়ানি আমার এগুলো না অপছন্দ, আমি পছন্দ করি না। কিন্তু ওই যে দাদু এত করে বলছে, মা রান্না করছে, আবার বলবো লুচি করো, মায়েরও খাটনি হবে, যাকে মা তো কটা দিন এসছে, মা এখানে এসে প্রচন্ড খাটে, অতটা রেস্টও পায় না। তা আমি সবার কথা মতো বললাম ঠিক আছে চলো, আমি তাহলে রাতে পোলাও খেয়ে নেবো। ভালো কথা, আমি পোলাও খেতে বসলাম, রান্না হলো। আমাকে আমার দাদু এসে বললো, দিদিভাই দিদিভাই খেতে চলো। গেলাম, একসাথে বসে আমরা সবাই খেলাম, দিদিমা দাদু আমি মা বাবা পাঁচজন। আবার আমার মা একটুখানি কাকাকে দিল, কাকার বাড়িতে কাকা এসছে, তারপরে জেঠুর বাড়িতে দিয়েছে, জেঠু তো পাশাপাশি থাকে, দিতে হবেই। তারপরে কাকার বাড়ি থেকেও মিষ্টি টিষ্টি দিয়েছে। যাই হোক আমরা মিলেমিশে সব এক জায়গায় থাকি না, কিন্তু আমাদের মধ্যে ভালো ভাব আলাপ আছে। রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। বোন বলে, রূপা দিদি ভাই আমি যে রুমটায় শুতাম ওই রুমটা খুব ছোট্ট, আর ওইটা না জঙ্গলের দিকে, মানে ওই পেছনে যে আমাদের কলা বাগানটা আছে ওই কলা বাগানের দিকে আমার রুমটা, আর মা বাবার রুমটা হচ্ছে সামনের দিকে, মানে কাকার বাড়ির একদম পাশে, আর জ্যাঠার বাড়িটা একদম ফ্রন্টে। তো আমি একদম কোণে ঘরের ভিতর শুয়ে আছি। সবাই কিন্তু লাইট ফাইট অফ করে, ওখানে গ্রাম সাইড তো ওই ৯টা ১০টার মধ্যে গান বাজনা সব কিন্তু মাইক টাইক বন্ধ হয়ে যায়, নিস্তব্ধ একদম, মাঝে মাঝে একটু ঢাক ঢোল বাজছে। তা আমরা মোটামুটি সবাই শুয়ে পড়েছি। এইদিকে আমার জ্যাঠা আবার জ্যাঠার ছেলেকে নিয়ে কিন্তু মণ্ডপে গেছে, আর প্রত্যেক বছরই যায়। আমরা সকাল থেকেই শুনছি যাবে, কেন জ্যাঠা ওখানে অনেক টাকা মণ্ডপে দেয়, তো জ্যাঠা থাকে, তো গেছে, আমরা সবাই রয়েছি। তা আমার মা আমাকে বলল যে দেখ রাতের বেলা যদি কোনো আওয়াজ টাওয়াজ পাস উঠবি না। তা আমি বললাম না না জ্যাঠা তো বাইরে আছে। বললো জ্যাঠা থাক বাইরে, জ্যাঠার তো কিছু হবে না, জ্যাঠা তো এই গ্রামেই মানুষ, এখনো এখানেই থাকে, জ্যাঠা থাক, কিন্তু কোনো রকম কোনো সাড়া শব্দ পেলে বা ধর রাতে কেউ তোকে যদি ডাকে তুই কিন্তু উঠবি না। আমি বললাম না না কেন আমি উঠতে যাবো। মা আমাকে শুধু এই কথা বললো। আমি ভাবলাম যে হয়তো পাশেই তো আমাদের পুজো হচ্ছে, আমার বন্ধু বান্ধব মা বাবা ভেবেছে হয়তো রাতে এসে ডাকবে, আমি হয়তো উঠে চলে যাব, হয়তো ওই জন্য আমাকে এটা আদেশ করছে যাবি না। যাক ভালো কথা, আমি কিন্তু আমার মতো চুপচাপ শুয়ে রয়েছি। হঠাৎ একটা জঙ্গলে, মানে জঙ্গল বলতে আমি এখানে বোঝাচ্ছি, বারবার বলছি, সেটা হচ্ছে কলা বাগান, সেটা রূপা জঙ্গল বলছিল। তো বলছে ওই কলা বাগানের জঙ্গলে একটা খসখস করে প্রথম শব্দ হয়, মনে হচ্ছে কেউ যেন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। এবার কলা বাগানে যেহেতু রোদে শীতের সময় রোদটা অনেক ওঠে, অনেক কলা পাতা কিন্তু শুকিয়ে যায়। এবার কেউ যদি কলা বাগানে ঢোকে, একটা খসখস করে তো ওই গাছের সাথে লেগে পাতা, শুকনো পাতা আওয়াজ হবে। তো সেরকমই খসমস করে মনে হচ্ছে কেউ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, মানে অনেকেই ঢুকছে, আর নিজেদের মধ্যে মনে হচ্ছে কিছু যেন একটা আলোচনা করছে, কিছু একটা বলছে, নিজেদের মধ্যে ফিস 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 করে কিছু বলা কওয়া করছে। এটা কিন্তু ভালো মতো রূপা বুঝতে পারছে। রূপা ওঠে, উঠে রূপা আস্তে করে জানলাটা, কাঠের জানলা দুপাল্লা, একটা ওই উপরের ছিকলটা টানে, টেনে একটুখানি পাল্লাটা হালকা করে খুলে কিন্তু ও একটা চোখ লাগিয়ে বাইরে দেখছে, বাইরে দেখছে কিন্তু বাইরে এত অন্ধকার ঘুটঘুট করছে, যেহেতু আমাবস্যা বলে কথা, তাও আবার ঘুটঘুটে কালো কুচকুচে অন্ধকার। তো সেই আমাবস্যায় যখন বাইরের দিকে তাকিয়ে দেখছে, তখন প্রথমে কিছু দেখতে পায় না রূপা। রূপা তাকিয়ে থাকে, কিন্তু তখন আওয়াজ হচ্ছে। রূপা তখন মানে বাইরের দিকেই তাকিয়ে রয়েছে। রূপা তখন শুনতে পাচ্ছে দুজন পুরুষ কণ্ঠ আলাদা আলাদা দুজন আছে, এটা বুঝতে পারছে দুজন, একজন ভারী গলা আর একজনের একটু গলার টোনটা একটু হালকা, অল্প বয়সী। দুজনে কিছু একটা মানে বলা কওয়া করছে, যেরকম এইটা কাট, এইটা কাট, এই না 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 না, আরে ধর, তাড়াতাড়ি কর, এরকম আওয়াজ হচ্ছে ফিসফিসিয়ে। এই শব্দটা কিন্তু রূপা শুনতে পাচ্ছে যে দুজন আছে যারা কিছু তাড়াতাড়ি কর, এইটা না এইটা, এরকম কথা হচ্ছে। রূপা তখন জানলাটাকে আস্তে করে কিছুটা খোলে, আগে যতটা অল্প ছিল কিছুটা খোলে। রূপা তখন দেখে সোজাসুজি ওই কলা বাগানে দেখছে দুজন ধুতি পরে আছে, সাদা রঙের ধুতি পরা দাঁড়িয়ে রয়েছে। দুজনের ধুতিটা দেখতে পাচ্ছে, তার কিন্তু ধুতির নিচে যতটা যেরম ভাবে ধুতি পরে ঠিক সেরকমই, না তার পা দেখতে পাচ্ছে না তার বুক পেট মাথা দেখতে পাচ্ছে, শুধু ধুতি দুজন পরে থাকলে যেরকম দেখাবে অন্ধকারে সাদা, সেরকম ধুতি পরা দুজন দাঁড়িয়ে রয়েছে, যারা হাঁটাচলা করছে, মানে আগে পেছু হচ্ছে, কথা বলছে।
তো রূপা তখন আস্তে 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 ওঠে, উঠে ও গিয়ে ওর দাদুকে ডাকে যে দাদু দাদু, ও দাদু। দাদু বলছে হ্যাঁ কি হয়েছে দিদিভাই এত রাতে? তখন রূপা বলে যে দাদু এরকম না বাইরে আমি দেখলাম জঙ্গলে না, মানে ওই কলা বাগানে কেউ না দুজন কলার কাঁদি চুরি করতে এসছে। রূপা কিন্তু এটা অনুমান করে বলেছে যে কলার কাঁদি চুরি করতে এসছে। রূপা জানে দুজন লোক কি করতে আসবে, রূপার তো নলেজের বাইরে যে কি হতে পারে, কি করতে আসতে পারে কলা বাগানে আমাবস্যায়, ভেবেছে কলার কাঁদি চুরি করতে এসছে, কেন ওখানে প্রচুর কলা হয়েছে, কলার কাঁদি হয়েছে। রূপা তখন ওখানে যখন দাদুকে ডাকে তখন দাদু বলছে দিদিভাই তুমি আমার সাথে চলো। তখন আস্তে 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 রূপা রূপার দাদু পা টিপে টিপে আসে। রূপার ঘর কিন্তু অন্ধকার। এসে তখন রূপার দাদু দেখছে যে যে দুজন মানুষ ওখানে মুভমেন্ট করছিল এতক্ষণ ধরে, সেই মানুষগুলো একটা মানুষের তুলনায় সে সুবিশাল, তার চেহারা অনেক বড়। রূপা কিন্তু দেখেছে ছোট ছোট মানুষের মতো, যেটা তারা পেছনে আছে। আর যখন দেখছে দাদু যে তারা বিশাল বড় ধুতি পরে আছে, কিন্তু বিশাল বড় দুজন মানুষ, তখন রূপার দাদু রূপাকে বলে যে রূপা দিদিভাই তুমি দরজা বন্ধ করে শুয়ে পড়ো, আমার মনে হচ্ছে ওটা অন্য কিছু, মানুষ না। কিন্তু রূপা যখন দেখছে, দেখছে দুটো মানুষ, মানে যেরকম মানুষের হাইট হয় সেরকম ধুতি পরা। তো যাই হোক, রূপা দাদু দেখেছে ভুল না রূপা ভুল দেখেছে জানি না, কিন্তু একটা দায়ের কোপ পড়েছে। যেহেতু ঠান্ডা নিস্তব্ধ গ্রাম্য পরিবেশ, আর রূপার জানলা দিয়ে কিছু হাত দূরেই কলা বাগানে কেউ রয়েছে। একটা কলার কাঁদিতে বা যদি মোছাই কাটতে আসে, একটা দা দিয়ে কচ করে একটা শব্দ হয়। যখন শব্দ হয় রূপা তখন দাদুকে বলে, দাদু কলার কাঁদি কেউ চুরি করছে। এইটা রূপা চিৎকার করে তার দাদুকে বলে। তার দাদু কিন্তু শুয়ে পড়েছিল। যখন এই কথা বলে তখন কিছু একটা হাওয়া হালকা, রূপার যে জানলাটা ছিল দমকা একটা হাওয়া এসে জানলাটা খুলে যায়। যখন খুলে যায় রূপা তো দাদু এই দিকে জানলার দিকে পেছন করে চিৎকার করে ওঠে। তখন রূপার যে চুলটা, পুরো চুলটা কিন্তু সামনের দিকে এসে পড়ে। তখন রূপা খুব ভয়তে মাটিতে বসে পড়ে। রূপার দাদু কিন্তু উঠে এসে বলে, দিদিভাই তুমি এখানে বসে আছো কেন? তোমায় তো বলেছিলাম শুয়ে পড়তে, তুমি কেন এইসব দেখতে গেছো? তো রূপা বলে, দিদিভাই সেই দিন রাত থেকে আমার শুরু হলো বমি, আমাশা আমাশা বমি শুরু হলো, চোখ উল্টে যাচ্ছে, গায়ে ভারী জ্বর, চোখ লাল হয়ে রয়েছে। সকালবেলা দাদু দিদা আমার মা নিয়ে আমাকে এক ওঝা বাড়ি যায়।
সেই ওঝা বাড়ি থেকে বলল যে অনুমান করো কোন কলা গাছের কাছে ছিল, অনুমান করো। আর সেই কলা যে গাছ, সেই গাছের কাছে গিয়ে সে কিছু জিনিস দিয়েছিল। সেই ওঝা বলেছিল কলা গাছের গোড়ায়, যে কলা গাছের থেকে রাতের বেলা যদি কলার কাঁদি, মোচা, ডাল, পাতা যাই কাটাও বুঝতে তো পারবে, সেই কলা গাছের গোড়ায় এই যে জিনিস, যে জিনিসগুলো ওঝা দেয় বলেছিল পুঁতে দিয়ে আসবে। আর পুঁতে দিয়ে আসার সময় কিন্তু পেছনে তাকাবে না। এবার ওই কাজটা করতে দেয় হচ্ছে রূপার দাদুকে, কারণ রূপা যেহেতু দাদুকে খুব ভালোবাসে, দাদুও সেদিন রাতে ছিল, সবটা দেখেছে। তো রূপার দাদু কাজটা যখন করতে যায়, কাজটা করতে দেয় হচ্ছে মধ্যরাতে 12টার পর। রূপার দাদু খুব সাহসী, গ্রামের মানুষ বুঝতেই পারছো। রূপার দাদু কিন্তু যায় কলা গাছের গোড়ায় গিয়ে সব কিছু যা যা ওঝা দেয় সেগুলো কিন্তু পুঁতে দেয়। পুঁতে দিয়ে যখন চলে আসছে ফিরে, তখন কিন্তু হঠাৎ করে দেখে ফেলে যে পেছনে কেউ যেন ও খুড়ো ঠিক এরকম করে ডাকে, আর গলাটা ঠিক যেরকম নাতি মানে রূপা, ঠিক রূপার গলা। এবার দাদু ভাবে যে কাউকে তো এখানে আসতে বারণ করেছিল, কাজটা আমাকে করতে বলেছে, আমার নাতি শহরে থাকে কলকাতায়, যাদবপুর ইউনিভার্সিটি এত বড় প্রতিষ্ঠান একটা জায়গায়, আমার নাতি মানে আমার নাতনি ওখানে পড়াশোনা করে, এত এডুকেটেড, আমার নাতনি এইসব তো মানবে না। নাতনি তো হাসছিল, রূপা তো এগুলো বিশ্বাস করছিল না। তো রূপা যেহেতু মানুষের মতনই ধুতি পরা দেখেছে, দাদু দেখেছে বড়, তো সেখানে দাদু ভাবছে যে আমার নাতনি হয়তো আমাকে খুড়ো বলে ডাকলো, কেন খুড়ো খুড়ো করে ফোনে কথা বলতো দাদুকে। এইবার কি করেছে দাদু, ওই ও খুড়ো যেই কথাটা বলেছে, দাদু সাথে সাথে ওই দা হাতে নিয়ে পেছনে ঘুরে তাকায়। যেই পেছনে ঘুরে তাকায় তখনই এত জোরে একটা দমকা হাওয়া দেয়, পরপর 7-8খানা কলা গাছ পর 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 মানে মাটিতে একদম নুয়ে পড়ে। তখন দাদু বলছে যে কি সর্বনাশ হলো, আমার নাতনি কি তাহলে ওখানে কলা গাছে চাপা পড়েছে? দাদু তখন ছুটে ওই কলা গাছের কাছে যায়, গিয়ে দেখছে যে না কিছুই তো না, কিন্তু একটা মহিলা কণ্ঠে ওখান থেকে একটা পৈশাচিক একটা হাসির শব্দ শুনতে পায়। তখন দাদু বোঝে না, এটা আমার সাথে ছলনা করেছে, এটা খুব এর যে পরবর্তী জিনিসটা খুব খারাপ হবে। দাদু তখন হরিনাম জপ করতে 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 ছুটে বাড়িতে ঢুকে দা উঠোনে ফেলে দিয়ে সাথে সাথে নাতনির কাছে যায়। রূপা দিদিভাই তুই কি করছিস? দিদিভাই তুই ঠিক আছিস তো? তখন কিন্তু রূপা মধ্যরাত, তখন 12টা বেজে গেছে, রূপা কিন্তু ঘুমাচ্ছে। কারণ রূপার কিন্তু আগের দিনকে আমাশা আর বমি হয়েছে, রূপার জ্বর, রূপার শরীর ভালো না কোনো রকমে। রূপা কিন্তু তখন উঠে বলছে যে কি হয়েছে দাদু, আমি তো ঘুমাচ্ছিলাম। তখন দাদু বলছে খুব বড় সর্বনাশ হয়ে গেছে দিদিভাই, খুব বড় সর্বনাশ হয়ে গেছে, জানি না এর ফল কি হবে। তখন রূপা বলে দাদু কি হয়েছে তুমি বলো। তখন তার দাদু তাকে সবটা বলে যে দিদিভাই আমি তোমার গলা শুনে ছুটে যাই, গাছগুলো এরকম হাওয়ায় 6-7টা গাছ কলার কাঁদি সহকারে পড়ে যায়। তখন রূপা বলছে দাদু তুমি চিন্তা করো না, কালকে সকালে তুমি আমি আর দিদন আমরা ওই ওঝার বাড়ি যাব, ওঝা নিশ্চয়ই কোনো রাস্তা দেখাবে, তুমি চিন্তা করো না, শুয়ে পড়ো। কিন্তু সকালবেলা দাদু আর জীবিত হয়ে সে ওঝার কাছে যেতে পারেনি। দাদু কিন্তু রাতের বেলায় মারা যায়। যখন মারা যায় তখন তারা সব কাজ করে 3 দিন পর সে ওঝার কাছে যায়, গিয়ে সবটা বলে। ওঝা তখন বলে যে তোরা খুব বড় ভুল করেছিস, প্রথমে যতই পেছন থেকে ডাকুক না কেন আমি বারণ করেছিলাম যে আদেশ ছিল পেছন থেকে যেই ডাকুক যেন পেছনে ফিরে না তাকায়, কেন তাকিয়েছিল এইটাই উনি বড় ভুল করেছিলেন। আর যারা ওখানে ছিল তারা কোনো একটা ছদ্মবেশে ছিল, তারা মানুষই ছিল না। রূপা যাকে মানুষ দেখেছে সেটা মানুষ ছিল না, সেটা তার বয়স্ক দাদুর চোখে, দাদুর পাওয়ার কম হলে দাদু ঠিক দেখেছিল সেটা কলা গাছের ওখানে, কলা গাছে কিন্তু ভূত থাকে জানো তো, কলা গাছে ভূত থাকে, এটা আমি প্রুফ। তো সেই কলা গাছে যে খারাপ জিনিস ছিল তারাই কিন্তু দাদুর প্রাণটা নিয়ে যায়। কারণ কলা বাগানে তারা বসবাস করত। দাদুকে দিয়ে যে ওঝা কাজ করতে দিয়েছিল, বলেছিল যে তাকাবি না, যদি না তাকাতো তাহলে দাদুর কিছু হতো না। দাদু যেহেতু ওই নাতনির কথা ভেবে ও খুড়ো ডাকটা শুনে যে তাকায়, দাদুর প্রাণটা তারা নিয়ে যায়। তারপর সেই কলা বাগান সব কেটে দেওয়া হয়, সব কলা বাগান কেটে দেওয়া হয়। সেই কলা বাগানে কলা গাছ না থাকার সত্ত্বেও বারবার শুধু কলা গাছ হতো, আর বারবার লোক লাগিয়ে লাগিয়ে কলা গাছ কাটা হতো। কারণ সেই ওঝা বলেছিল যে তোমাদের বংশের কেউ ওই কলা গাছ কাটবে না।
যত কলা গাছ হোক না কেন ওই কলা বাগানে তোমরা বাইরের লোক এনেই কাটবে। যদি বংশের কেউ একটা কলা গাছ যদি কাটে তাহলে সে তার বাড়ি কেউ নিবংশ হবে, আর না হলে পরে সে মারা যাবে। তো আমাদের রূপা বোনের ঘটনাটা তোমাদের কেমন লাগলো? এটাই ছিল ঘটনা। যদিও এখন জ্যাঠাই থাকে, কাকারাও যায় না, রূপারাও আর ওখানে যায় না দাদু মারা যাওয়ার পর, আর বড় জ্যাঠার কাছে দিদা থাকে। এইটাই ছিল আমাদের আজকে ঘটনা। দর্শক বন্ধুরা, ঘটনাটা কিন্তু বেশ ভয়ের রূপার। যাই হোক, এবার আমরা কমেন্টের নামটা বলবো। তোমরা কালকে কারা কারা কমেন্ট করেছো দেখি চলো। তো চলো দর্শক বন্ধুরা, প্রথম রাজীব জাসওয়াল আমাদের কমেন্ট করেছে, তারপর গঙ্গা বৈরাগী, তারপর কমেন্ট করেছে পূজা দাস, তারপরে কমেন্ট করেছে শম্পা মিনি কিচেন থেকে, তারপরে উদিতা দি অনেক দিন পর কমেন্ট করেছো, কোথায় ছিলে? তারপর কমেন্ট করেছো পাপ্পু দে, তারপর কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল দিদিভাই, পাপিয়া দত্ত বলেছো তোমার জন্য রাতে ঘুমোতে পারি। এর থেকে আর কি চাই বলো তো? এটা আমার কাছে তোমাদের এই যে কথাগুলো এত বড়, আমার কাছে এটা অ্যাওয়ার্ডের সমান। সত্যি মনে হচ্ছে তোমরা আমাকে পুরস্কারে পুরস্কৃত করছো। তারপরে সুদীপ্ত ব্যানার্জি, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপর মিনি কিচেন আবারও কমেন্ট করেছো। জলি হাজরা দিদিভাই, কমেন্টটা অনেক বড়, পড়ছি না, শুধু দিদিভাইয়ের লাস্টেরটা পড়ছি। লাভ you বনু, আমি বলে দিলাম দিদিভাই লাভ you two. তারপর কমেন্ট করেছে সোমা দাস পরিবার থেকে, তারপর কমেন্ট করেছে পাপ্পু দে, তারপর কৌশিকী ঘোষ, সন্ধ্যা মণ্ডল, তারপরে হাসনা বলেছো I love you, love you too. তারপর হচ্ছে সীমা দাস মুন্না কমেন্ট করেছো, বলেছে দিদিভাই তোমার গল্প শুনতে চলে এলাম, আর সব সময় আসবে কমেন্ট করবে, তাহলে তো বুঝতে পারবো। কমেন্ট না করলে কি করে বুঝবো তোমরা কারা কারা আমার ঘটনাগুলো ওয়াচ করছো। তারপর আমাদের বাংলাদেশ থেকে মিম প্রত্যেক দিন কমেন্ট করে। আচ্ছা, তারপর পাপ্পু দে প্রত্যেক দিন কমেন্ট করে। আর প্যান্থার গেমিং ওয়াইটি তো বলার কিছু নেই, উৎসাহ দেওয়ার জন্য এক পা সবসময় এগিয়ে থাকে। আচ্ছা, তারপরে আমাদের অরুণ হালদার কমেন্ট করেছো, বলেছে শুভ বিজয়ের শুভেচ্ছা জানালাম ম্যাডাম আপনাকে এবং সকল শ্রোতা বন্ধুদের। আচ্ছা, সকল শ্রোতা বন্ধুদের হয়ে আমি বলে দিচ্ছি বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আমার পরিবারকে আমাকে শুভেচ্ছা জানানোর জন্য আমি একটাই কথা বলবো, অনেক অনেক ভালো থেকো, মা তোমার মঙ্গল করুক, তোমার পরিবারকে রক্ষা করুক। তারপরে রূপা দে কমেন্ট করেছো, তারপরে সুমনা ভট্টাচার্য, তারপর কমেন্ট করেছো জলি হাজরা, আমি কিন্তু পড়ছি না, হ্যাঁ, কেন বড় হয়ে যাবে অনেক, লক্ষ্মী পুজো বুঝতে পারছো। তারপরে স্বপ্না বাজাল দিদিভাই, রাজীব জাসওয়াল আবারও কমেন্ট করেছো।
তারপর কমেন্ট করেছো রীনা চক্রবর্তী, অনেকদিন পর রীনা চক্রবর্তী কমেন্ট করলে দিদিভাই। তারপরে রমা কর্মকার, তারপর কমেন্ট করেছে সুজাতা দাস, গঙ্গা বৈরাগী, ববিতা, তারপর প্রদীপ দাস আমাদের বাংলাদেশ থেকে, আব্দুল হক ভাই সেই শুরু থেকে ভাই প্রত্যেক দিন কমেন্ট করে, রাতে না করলে সকালে নাহলে দুপুরে কমেন্ট করবেই, ঘটনা শোনে খুব ভালো লাগে। আর তারপর পূজা মণ্ডল কমেন্ট করেছো। আচ্ছা, তারপর ডালি দেবনাথ, তারপরে আমাদের কমেন্ট করেছো সিদ্ধার্থ পুরকায়াত, তারপরে পিন্টু ঘোষ, আর জয়শ্রী ঘোষ দিদিভাই, কিষাণু মান্না, তারপর কমেন্ট করেছো ববিতা, তারপরে কমেন্ট করেছো, আচ্ছা দাঁড়াও এখানে দুজন কমেন্ট করেছো, উদিতা দি বলেছে কিছু মনে করো না আমি কিছু দেখতে পাইনি। আচ্ছা এবার আমি বলি, মনে করার কিছু নেই, অনেকেই হয়তো দেখতে পারোনি। দেখো অন্ধকারে যখন আমরা কাজ করতে যাই, হ্যাঁ অনেকে বলেছো বড় টর্চ কিনবে, অবশ্যই কিনবো, অনেক কিছুই কিনবো, তোমরা সাজেস্ট করো, সময় করে করে কিনবো। আর ওখানে বাইরের যে প্রকৃতি তার থেকে ঘুটঘুটে অন্ধকার ছিল জঙ্গলের মধ্যে। সত্যি কথা বলতে আমরা কি হতবাক হয়ে গেছি, আমাদের ফ্ল্যাশ লাইট দুজনের কোনো কাজেই দিচ্ছে না, যাচ্ছেই না পাঁচিলের ওপারে। কিন্তু একটা কথা বলতে পারি, যত অন্ধকারেরই ফুটেজ দেখো না কেন, তোমরা যখন দেখবে তখন কিন্তু পুরো ঘরের লাইট বন্ধ করে দেখবে, দেখবে অনেক কিছু দেখতে পারবে। আলো জ্বললে অন্ধকারের ভিডিও দেখতে পারবে না। আজকে বলে দিলাম, এটা মাথায় রাখবে। এখনের মতো আসছি। আর কারা কারা বাড়িতে লক্ষ্মী পুজো করছো কমেন্টে কিন্তু চাই আমি জানতে, কারা কারা লক্ষ্মী পুজো বাড়িতে করছো। এখনের মতো আসছি, tata, good night, love you too. আর হ্যাঁ, লক্ষ্মী মায়ের যে লক্ষ্মীর ঝাঁপি টিপস সবাই কিন্তু করবে, করতে ভুলবে না, শর্টসে দেওয়া আছে। এখনের মতো টাটা।